ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আজকে আর কালকে পানি হয়েছে, হওয়ার কারণে লালাগুলোতে পানি হয়েছে। এখানে জঙ্গলগুলো আছে, আর সামনেগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে পাতাগুলো দেখতে অনেক সবুজের কালার। মূলত আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। আর চারপাশে যে এখানে লালাগুলো আছে, বড় লালা আছে, এখানে জঙ্গলগুলো আছে। তো ফ্রেন্ডস, এখন আমি চলে এসেছি লম্বরে ঘোরার জন্য, আর আপনাদেরকে এখন আমি দেখিয়ে দিচ্ছি ফুলগুলো। তো আপনারা দেখুন ফুলগুলো, ফুলগুলো। আর সামনে চা পাতা গাছ আছে, আর অনেক বড় বড় টিলাগুলো আছে। টিলাগুলো দেখুন আপনারা, টিলাগুলো দেখতে অনেক বড় আছে, আর গাছগুলোকে অনেক বড় বড় আছে। তো ফ্রেন্ডস, টিলাগুলো দেখতে অনেক ভয়াবহ জায়গাগুলো আছে, মানে উপরে উঠলে অনেক ভয়াবহ জায়গাগুলো লাগে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে টিলাগুলো কি বড় বড় আছে, গাছগুলো অনেক বড় বড় আছে। তো আপনাদেরকে এখন দেখিয়ে দেখিয়ে দিচ্ছি ঘুরে ঘুরে, আপনারা দেখুন। তো ফ্রেন্ডস, চারপাশে আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক জঙ্গলগুলো আছে, গাছপালা আছে, চা পাতা গাছ আছে, অনেক এখানে সবুজের কালার। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সূর্যর আলো এখন হয়েছে। তো ফ্রেন্ডস, আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই বাদলগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে বাদলগুলো আজকে সকালে বৃষ্টি হয়েছিল, তো এখন রোদ দিয়েছে, তাপ, তা তাপের কারণে এখন বৃষ্টিগুলো কমে গেছে। তা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে চা পাতাগুলো এখানে কি সৌন্দর্য ডিগা ডিগা আছে। দেখুন আপনারা, চা পাতাগুলো ডিগা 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 আছে। চা পাতা দিয়ে অনেক ভালো লাগে। তো ফ্রেন্ডস, আপনারা দেখুন। তো ফ্রেন্ডস, আমি এখানে ভিডিওটি কাট করি ও আপনাদেরকে ধন্যবাদ।